এই আনারটা আমার সম্ভবত ধারণা 350 গ্রামের কম হবে না। এই যে আরেকটা আছে, এই যে আছে। তো এই ধরনের গাছ থেকেই আমরা সাধারণত এই যে কলমগুলো করেছি। যেমন এই একটা ঢাল দেখাই আপনাদেরকে। এই যে ঢালটার এই যে গিরা, এই যে গিরা যেটাকে বলা হয়, এখান থেকে কিন্তু কুশি বের হবে। আমি এখান থেকে যদি কেটে দিই, এখান থেকেও যদি কেটে দিই, তাহলে এই যে গিরাটা থেকে নতুন কুশি বের হবে। আমাদের এখানে এই যে অনেক আনার আছে এখানে। তো আমাদের এখানে প্রায় 60টার উপরে মাতৃ গাছ আছে। এদিকে ধরে আমরা এই সমস্ত গাছগুলোকে আমরা প্রুনিং করে দেব। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদ বাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে আনার গাছের এই যে বর্ষা এবং বর্ষা পরবর্তী প্রুনিং করা বা কি পরিচর্যা করা সেটার ব্যাপার আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। তো শ্রাবণ মাসের প্রায় শেষ মুহূর্তে, শেষের দিকে এখন বর্ষাও দিনটাও মোটামুটি কমে আসতেছে। এটাই হলো গাছের প্রুনিং করার উত্তম সময়, এক্ষুনি উত্তম সময় হলো গাছের প্রুনিং করা। এর কারণটা কি? এর কারণ হলো আরও কিছুদিন বৃষ্টি হবে, এর ভিতরে আমরা যদি এখনই প্রুনিংটা করি তাহলে কিন্তু এই বৃষ্টির কারণেই দ্রুত নতুন নতুন কুশি বের হবে এবং এতে করে আপনি শীতকালে পরবর্তী, এখন তো একটা সিজন চলতেই আছে আনারের, আনার যদিও 12 মাসই, তারপরও শীতকালে আরেকটা সিজন আসতেছে ফল ধরার, বেশি ফল ধরবে। তো প্রুনিংটার ব্যাপারে আমি আলাপ করতেছি। প্রুনিংটা হলো সাধারণত দুই ধরনের, একটা হলো হার্ড প্রুনিং আর একটা হলো নর্মাল প্রুনিং। তো আমরা ঠিক এই মুহূর্তে হার্ড প্রুনিংয়ে না যাইয়া আমরা যদি নর্মাল প্রুনিংটা করি তাহলে আমাদের শীতকালে আমরা একটু বেশি ভালো রেজাল্ট পাবো। তো নর্মাল প্রুনিংটা হইলো এরকম, তার আগে হার্ড প্রুনিংটা বলি। হার্ড প্রুনিংটা হলো এই যে বড় বড় ঢালগুলা সব কেটে দেওয়া, কিছু কিছু রেখে বাকি ম্যাক্সিমাম কেটে দেওয়া, এটাকে বলা হয় হার্ড প্রুনিং। আর নর্মাল প্রুনিং যেটা, সেটা হলো যেমন যদি আমরা এখানে দেখাই, এই যে একটা ঢাল, আপনারা জানেন আনার গাছের ঢাল যত বেশি পুরানা হবে আনার কম ধরবে, নতুন নতুন কুশিগুলাতে আনার বেশি ধরে। সে এক্সাম্পল, এটা হলো একটা পুরানা ডাল, এটা যদি আমরা মাথার থেকে একটু কেটে দিই, এটার মাথার থেকে যদি একটু কেটে দিই, তারপরে এই যে এগুলো যদি একটু কেটে দিই, এটাকে বলা হয় নর্মাল প্রুনিং। তখন কি হবে, এখান থেকে আবার নতুন করে কুশি বের হবে।
এইভাবে যত পুরানা ঢাল আছে আমরা ঢালগুলোর মাথা কেটে দিলেই কিন্তু এটা প্রুনিং হয়ে যায়। এটাকে বলা হয় নর্মাল প্রুনিং। তখন আবার এখান দিয়া এই যে আমি যে এটা কাটছি, এই গোড়া থেকে কিন্তু ইয়ে বের হবে, কুশি বের হবে। আবার যদি এটা দেখাই, এটা যে কাটলাম, এর গোড়া থেকে কুশি বের হবে, সেই কুশির সাথে ফুল চলে আসবে। এটাকে বলা হয় নর্মাল প্রুনিং। তার সাথে আরেকটা জিনিস দেখাই রাখি যে আমরা দেখেন, আমরা কিন্তু এখানে গুটি কলম করেছি। আমরা সাধারণত এই যে এটা শিকড় এসে গেছে আমাদের, এগুলো হলো অথেন্টিক আনার। আমরা এই যে দেখেন আনারের সাইজটা দেখেন, এই আনারটা আমার সম্ভবত ধারণা 350 গ্রামের কম হবে না। এই যে আরেকটা আছে, এই যে আছে। তো এই ধরনের গাছ থেকেই আমরা সাধারণত এই যে কলমগুলো করেছি আপনাদের জন্য। যারা নিতে চান পরবর্তীতে যোগাযোগ করতে পারেন, কারণ এগুলাকে বলা হয় গুটি কলম। তো এইভাবে আমরা এই সিজনে এই সময়ে আমরা কিন্তু গাছগুলাকে প্রুনিং করে দেব। যেমন এই যে একটা ঢাল আছে, পুরানা ঢাল, এটাকে যদি আমি এখান থেকে কেটে দিই এবং এখান কেটে দিই, তারপরে এইভাবে কেটে দিই, তাহলে এটাকে বলা হয় প্রুনিং। এতে করে এই এখান দিয়ে আবার নতুন করে কুশি বের হবে, আর সেই কুশিগুলা থেকেই ফুল আসবে। আর যদি আমি এখান থেকে কেটে দিতাম তাহলে সময় লাগবে অনেক, যেহেতু আমাদের এই বর্ষার পরে আর একটা সিজন আসতেছে। যদিও এটা 12 মাসে, আমি আবারও বলতেছি, তারপরও 12 মাস বলতে বছরে 3 থেকে 4 বারই ধরে, 3বারও ধরে, সেই জন্য এটাকে আমরা 12 মাসে বলে থাকি। তবে শীতকালের একটু আকর্ষণীয়, শীতকালে অনেক ফল আসে, যেমন এই যেগুলাকে প্রুনিং বলে। এইভাবে আপনারা <clears throat> যেমন এই গাছকে এইভাবে আপনারা প্রুনিং করে দিবেন। আমাদের আনারের সাইজগুলো দেখেন কত বড় বড় আনার। ওই যে আনার, এদিক দিয়ে আসো, ক্যামেরাটা ধরো। আমাদের এখানে এই যে অনেক আনার আছে এখানে। তো আমাদের এখানে প্রায় 60টার উপরে মাতৃ গাছ আছে। এদিকে ধরে আমরা এই সমস্ত গাছগুলোকে আমরা প্রুনিং করে দেব। যেমন এই একটা ঢাল দেখাই আপনাদেরকে, এই যে ঢালটার এই যে গিরা, এই যে গিরা যেটাকে বলা হয়, এখান থেকে কিন্তু কুশি বের হবে। আমি এখান থেকে যদি কেটে দিই, এখান থেকেও যদি কেটে দিই, তাহলে এই যে গিরাটা থেকে নতুন কুশি বের হবে। যেমন আপনারা দেখেন এখান থেকে বের হইতেছে এরকম। তো আপনারা যারা এখনও প্রুনিং করেন নাই, আর দেরি করবেন না, অবশ্যই প্রুনিং করবেন। প্রুনিং করলে গাছে ফল বেশি আসে। তো আমরা আর একটু তারপরে এই যে আমি আরেকটা গাছ দেখাই আপনাদেরকে, এই গাছের থেকেও আমরা প্রুনিং করে দেব। প্রুনিং করে দিলে পরে আমাদের গাছে ইনশাল্লাহ দেখেন ছোট্ট একটা গাছ, এই গাছটার বয়স কিন্তু বেশি দিন হয় নাই, মনে হয় 13-14 মাস হবে সর্বোচ্চ। আলহামদুলিল্লাহ ফলের অবস্থা দেখেন, এই যে ফল দেখেন, তারপরে এই যে ফল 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 ফল। আবার আমি এগুলোকে যখন ফুলিং করে দেব তখন আবার শীতকালের জন্য আবার সে প্রস্তুত হয়ে যাবে, নতুন নতুন করে ফুল আসবে, ফল সেট হবে। তো এইভাবেই পুনিং করতে হয়। এবং আপনারা এইভাবে পুনিং করবেন। পুনিং করার পরে স্প্রে করে দিবেন, ছত্রাকনাশক স্প্রে করবেন, একদিন ছত্রাকনাশক করবেন, আবার দুদিন পরে আপনারা কীটনাশক করে দিবেন, সেটা ম্যানসার হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনার গাছে ফুলে ফলে সবসময় ভরে থাকবে। ছোট্ট গাছ, অনেকগুলি ফল, এর ভিতরে এই ফলটা কিন্তু অনেক বড়, এগুলাও কিন্তু এই সাইজের হয়ে যাবে। এবং এখানে অনেক টোটাল আমার এখানে 60টা ফলের গাছ আছে, আনার গাছ, এবং এই 60টা থেকে আমরা গুটি কলম করেছি আপনাদের জন্য। আপনারা যদি কখনো প্রয়োজন মনে করেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে আমার নাম্বার দিয়ে দেব। এদিকে আসো, দর্শকবৃন্দকে দেখাও, এখানে আসো। আমরা পরীক্ষিত গাছ থেকে কিন্তু আমরা কলমগুলা করি, প্রত্যেকটা মোটা মোটা ঢাল থেকে কিন্তু আমরা এই গুটি কলমগুলা করে থাকি। আপনারা দেখেন। এখন এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই যে গুটি কলম কেন জরুরি। দেখেন, এটা একটা ঢাল, এটা একটা ঢাল, এখানে আমি একটা গুটি কলম করেছি। এখন আমি যদি এই কলমটা না করতাম তাহলে কিন্তু আমার এই যে ঢালে গেলে ফুল আছে, এখানে কিন্তু ফল সেট হইতো। কিন্তু আমি যখন কলমটা করেছি তখন কি হলো, ফুল আসবে কিন্তু সে এখন ফল নিতে পারবে না, কারণ তার সেই ফল ধরে রাখার ক্ষমতা, লোড নেওয়ার ক্ষমতা নাই। তখন 2-3 থেকে 4 মাস পরে যখন সে ফিজিক্যালি গাছটা মোটা হবে, শক্ত হবে, তারপরে ফলটা সেট হবে। তো কম্পেয়ারলি গ্রাফটিংয়ের থেকে গুটি কলম খুব দ্রুত ফল আসে, এবং যেহেতু এটা মাতৃগাছ এবং এটা হলো শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ ফল আসবেই এবং খুব দ্রুত ফল আসে। এই জন্য আমার সাজেশন থাকে, যারা ছাদের মধ্যে বা শখ করে 2-4 5টা বা 2-4টা গাছ লাগাইতে চান, তারা সবসময় গুটি কলমটাকে প্রাধান্য দিয়েন, তাহলে আপনার কি হবে, আপনার খুব দ্রুত ফল পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে, 01630107786 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01715120998। পরিচর্যা সংক্রান্ত কোনো বিষয় যদি জানতে চান, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।